এই যে আমাদের সাবদী এলাকার ফুলগুলো দেখুন, যে বিভিন্ন ফুল, বিভিন্ন কালারের ফুল, হলুদ দুটি কালার দেখা যাচ্ছে, একটি হলুদ কালার আর একটি সর্ষে কালার। যে এই ফুলটি হলো সর্ষে কালারের, দেখুন যে মধুবল্লা মধু খেতে সে। আর যে এই ফুলটি হলো পুরা কাঁচা হলুদের কালার, দেখুন হলুদ, যে হলুদ কালার গুলো দুইটি কালার এখানে যাচ্ছে, পুরা ক্ষেতেই দুটি কালার। আমাদের সাবদী বন্দর এলাকা। এটা আবার আরেকটি বাগানে আসলাম আমরা। এই বাগান থেকে অনেক ভিডিও করেছি এবং ভিডিও আপলোডও করেছি। এটার পাশাপাশি দেখুন এই যে এখানে আছে হলুদ চেরি, হলুদ চেরি ফুল। দেখুন এটা হলো এই আরেকটি হলুদ চেরি, আর এখানে হলো সাদা চেরি, হলুদের ভিতরে সাদা চেরি। হুম দেখুন ফুলটি খুব বড়, অনেক বড় বড়।